পশ্চিমবঙ্গে এবার তোলপাড় হবে ভোটার তালিকা সংশোধন। এই লিস্টে নাম থাকলেই নিশ্চিত, নাম না থাকলে কি করবেন? 2002 সালের voter list download করে দেখে নিন লিস্টে আপনার নাম আছে কি নেই। বহু বিতর্কের পর অবশেষে রাজ্য জুড়ে চালু হয়ে গেল ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ। ওয়েস্ট বেঙ্গল voter list 2002 তথা 2002 সালের ভোটার তালিকা পুনঃপ্রকাশ করল পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা প্রায় 2 দশক আগে 2002 সালে অনুষ্ঠিত হয়েছিল। এই তালিকাকে ভিত্তি করে নির্বাচন কমিশন এবার নতুন করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। সোমবার থেকে রাজ্যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু হয়েছে। CEO West Bengal voter list 2002 মুখ্য নির্বাচনী আধিকারিকদের সিইও ওয়েবসাইটে 2002 সালের ভোটার তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। 11টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের তালিকা এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই উদ্যোগ নির্বাচন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নির্ভুল করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। আর এই তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই জল্পনা চরমে। তাহলে কি পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল এসআইআর? তবে এই কথা এক প্রকার নিশ্চিত যে এই তালিকায় যাদের নাম থাকবে তাদের চিন্তার কোনো কারণ নেই। তবে এই তালিকায় যাদের নাম না থাকবে তাদের ভোটার তালিকা নিবিড় সংশোধনের সময় বিভিন্ন নথি দেখাতে হবে। বিহারের সঙ্গে তুলনা। নির্বাচন কমিশন বিহারে 2003 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া শুরু করেছিল। পশ্চিমবঙ্গেও এবার অনুরূপ প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা গেছে। বিহারে 60 লক্ষের বেশি নাম ইতিমধ্যেই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে কাদের নাম বাদ যাবে? পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। কমিশনের তরফে আনুষ্ঠানিক ঘোষণা না হলেও 23 বছর আগের তালিকা নিয়ে কাজ শুরু হয়েছে। এই প্রক্রিয়া ভোটার তালিকার নির্ভুলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সংবাদ সূত্রে জানা গেছে, প্রথমে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ হবে। এরপর যাদের নাম নেই তাদের চিহ্নিত করা হবে। তাদের মধ্যে যারা ইতিমধ্যেই বেঁচে নেই, একই নাম একাধিকবার রয়েছে এবং যাদের জন্য রাজ্যের ভোট রয়েছে তাদের নামও আলাদা করা হবে। ভোটার তালিকা নিবিড় সংশোধনের গুরুত্ব। এই বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইয়ের নির্দিষ্ট কয়েক বছর পর পরই ভোটার তালিকা সংশোধনের জন্য করা হয়। এর আগেও এই প্রক্রিয়া করা হয়েছে। এই প্রক্রিয়ায় মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটার কার্ডদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়। 2002 থেকে 2004 সালের মধ্যে রাজ্যগুলিতে এই সমীক্ষা শেষবার অনুষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গে এবার 2002 সালের তালিকাকে ভিত্তি করে নতুন সমীক্ষা শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় সংশোধিত তালিকা তৈরি হবে, যাতে নির্বাচন তালিকা পরিমার্জন ও নির্ভুল হবে। বিহারে জুন মাস থেকে এই কাজ শুরু হয়েছে এবং 1 আগস্ট প্রাথমিক তালিকা প্রকাশ হবে।
বিশেষ নিবিড় সমীক্ষার প্রক্রিয়া এবং দায়িত্ব। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ ডিইও, অতিরিক্ত জেলাশাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেল অফিসাররা এই সমীক্ষায় অংশ নেবেন। প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ হবে। একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করে প্রয়োজনীয় তথ্য জমা দিতে হবে। এই তথ্য যাচাই করে তালিকা আপডেট করা হবে। রাজনৈতিক দলের বুথ স্তরের প্রতিনিধিরাও এই প্রক্রিয়ায় যুক্ত থাকবেন। এই সমন্বিত প্রচেষ্টা ভোটার তালিকার স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করবে। নথি জমার নিয়ম। 2002 সালের ভোটার তালিকায় তথা ওয়েস্ট বেঙ্গল voter list 2002-এ নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। যাদের অভিভাবকের নাম তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তবে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে আগত ব্যক্তিদের পৃথক ফর্ম ও নথি জমা দিতে হবে। সেখানে জন্মসাল অনুযায়ী নথি জমা করার নিয়ম ও ভিন্ন রয়েছে। বয়স অনুযায়ী কী কী নথি লাগবে জানতে হলে এখানে ক্লিক করুন। নাগরিকত্ব ও পারিবারিক তথ্য যাচাইয়ের এই নথিগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই নথি জমার প্রক্রিয়া এবং নিবিড় সংশোধনের কাজ অনলাইনে সম্পন্ন করা যাবে। নির্বাচন কমিশন এই প্রক্রিয়াকে সহজ এবং স্বচ্ছ এবং নিরপেক্ষ করতে কাজ করছে। ভোটার তালিকার ভবিষ্যৎ। এই বিশেষ সমীক্ষা ভোটার তালিকার নির্ভুলতা ও স্বচ্ছতা বাড়াতে সহায়ক হবে। পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া নির্বাচন ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। 2002 সালের তালিকা ভোটার থেকে শুরু করে নতুন তালিকা তৈরির এই উদ্যোগ দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। বিহারের মতো পশ্চিমবঙ্গেও ব্যাপক সংখ্যক নাম বাদ যেতে পারে। নির্বাচন কমিশনের এই পদক্ষেপ নাগরিকদের মধ্যে ভোটাধিকার নিয়ে সচেতনতা বাড়াবে। এই প্রক্রিয়া শেষ হলে রাজ্যে একটি আধুনিক ও নির্ভরযোগ্য ভোটার তালিকা তৈরি হবে। পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান বিহারের মতো নয়, আসামের মতো এই রাজ্যে ও আন্তর্জাতিক সীমানা দ্বারা পরিবেষ্টিত। তাই এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে বিশেষ নজর দিতে হবে। যদিও রাজনৈতিক বিতর্ক ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে, আদালতে মামলা হয়েছে, অনেকেই সিএএ এনআরসিকে এর সাথে গুলিয়ে ফেলছেন। তাই ভোটের তালিকা সংশোধন একটি নির্দিষ্ট সময় পরপর অতীতে হয়ে এসেছে এবং সময়ের প্রয়োজনে এবারও হচ্ছে, সেটা সাধারণ মানুষকে বোঝানোর দায়িত্ব সরকারি আধিকারিকদেরই। অন্যদিকে বাংলাদেশি ও রোহিঙ্গা ইস্যু নিয়ে ও ভাবতে হবে। এবার এটাই দেখার আগস্ট থেকে শুরু হওয়া এসআইআর প্রক্রিয়া কি হয়। এই বিষয়ে আরও জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।